প্রথমে হিরো হাং থেকে শুরু করি।
পালসার একশো পঞ্চাশ সিসির বাইক, হ্যাঁ, মেহেরপুরের নাম্বার, মেহেরপুরের নাম্বার, দশ বছরের কাগজ, ডিজিটাল মিটার।
কাগজপত্রের কি অবস্থা ভাই? তো এটা দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরেও দাম করার সুযোগ থাকবে।
এটা হচ্ছে দশ বছরের নাম্বার।
দশ বছরের কাগজ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, আরও দাম করার সুযোগ থাকবে।
তো এটা দাম দেবেন কত ভাই?
এটা সেলফ স্টার্ট, একদম রানিং গাড়ি ভাই, মডিফাই করা আছে সামনে। এটা দাম দিচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান আর এক্স।
ইন্ডিয়ান আর এক্স, এটা ঝিনাইদহ নাম্বার, দশ বছরের কাগজ।
ভাই ঈদের তো মাত্র কয়েকদিন বাকি আছে, ঈদ উপলক্ষে কোনো অফার দেবেন?
ভাই ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচশো টাকা করে তেল ফিরে দেবো।
গাড়ি কাগজপাতির বিষয়ে যদি একটু বলেন ভাই।
গাড়ির কাগজপত্রের বিষয়ে গাড়ির প্রত্যেকটা কাগজের গ্যারান্টি, কাগজের দুই নম্বর প্রমাণ করতে পারলে গাড়ির সাথে সাথে ব্যাক নেবো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কতগুলা গাড়ি দেখাবেন ভাই?
আজকে দশ বারোটা গাড়ি দেখাবো ভাই, সবগুলোই অল্প টাকার গাড়ি।
এবং সবগুলাই কম বাজেটের ভিতরে থাকবে। আচ্ছা ভাই, প্রথমে এখানে আসার ঠিকানাটা বলেন।
এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে ঝিনাইদহ রোডে অল্প একটু আগে মুন্নামোড় পার হয়ে রাস্তার ডান পাশে হানিফ বাইক সেন্টার।
আচ্ছা, আপনারা তো সপ্তাহে সাত দিনে খোলা রাখেন।
সব সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
ঠিক আছে, আমরা প্রথমে হিরো হাং থেকে শুরু করি। এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে উনিশ সালের মডেল ভাই, উনিশের মডেল, ঝিনাইদহ নাম্বার, মূল মালিক আছে।
উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, ঝিনাইদহ নাম্বার। নাম পরিবর্তন তো হবে ভাই।
হ্যাঁ, নাম পরিবর্তন এনি টাইম ভাই, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে?
গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, একদম রানিং গাড়ি, ফ্রেশ, একদম ফ্রেশ।
ভালো আছে। আচ্ছা, দাম দেবেন কেমন?
আমি চালিয়ে বেড়াচ্ছি ভাই, ফ্রেশ। এটা দাম দিচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, উনিশে মডেল হাং।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দাম করার সুযোগ থাকবে।
আমরা এই পাশে পালসার থার্টি ফাইভ দেখতে পাচ্ছি। এটার কাগজপত্র কি অবস্থা ভাই?
এটা হচ্ছে দশ বছরের কাগজ করা আছে, ঢাকার নাম্বার, জি ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ।
এটা হচ্ছে দশ বছর, ঢাকা নাম্বার। আচ্ছা, গাড়ির ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা ভাই?
গাড়ির ইঞ্জিন ভালো আছে, সেলফ স্টার্ট, রানিং গাড়ি, কালার ভালো আছে। এটা এটার দাম দিচ্ছে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা।
তারপরে দাম করার সুযোগ থাকবে ভাই, প্রত্যেকটা গাড়ির দাম করার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপরে আমরা পালসার দেখতে পারছি।
পালসার একশো পঞ্চাশ সিসির বাইক, এটা বারো তেরোর মডেল, হ্যাঁ, মেহেরপুরের নাম্বার, মেহেরপুরের নাম্বার, দশ বছরের কাগজ, জি।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই? দশ বছরে মেহেরপুরের নাম্বার।
গাড়ি একদম রানিং আছে, সেলফ টেলফ সব কিছু কমপ্লিট, কালার ভালো আছে, ফ্রেশ একদম।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
তারপরেও দাম করার সুযোগ থাকবে। হুম,
ঠিক আছে। এটা হচ্ছে Yamaha S Z R.
ইয়া Yamaha S Z R, G S Z R, এটা এটা চুয়াডাঙ্গা নাম্বার, দশ বছরের কাগজ।
এটা কত সিসি ভাই? দশ বছরের কাগজ।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ সিসির গাড়ি, ইয়ামাহা কোম্পানির।
এটা একশো পঞ্চাশ সিসি গাড়ি। আচ্ছা, কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
এটা দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ, জি, ফুল টাকা।
এটা দশ বছরের নাম্বার। আচ্ছা, এগুলার দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
গাড়ির সেলফ রানিং আছে, কালার মালার ভালো আছে, দেখেন ইয়ামাহা কোম্পানি গাড়ি, বুঝেছেন?
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি গাড়ি,
হ্যাঁ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরও কোনো ভাই যদি পছন্দ হয় দাম দর করে নিতে পারবে।
তারপরেও দাম করার সুযোগ থাকবে। জি,
এটা হচ্ছে Hero Hero Honda Splendor plus.
Hero Honda Splendor plus, হ্যাঁ এটাও দশ বছরের কাগজ, ঢাকার নাম্বার।
এগুলো মাইলেজ অনেক ভালো যায় ভাই।
জি, এটা পঞ্চান্ন ষাট মাইলেজ পাওয়া যায় গাড়িগুলো,
এটা হচ্ছে ঢাকা নাম্বার, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ।
দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
গাড়ির কালামালা একদম ফ্রেশ ভাই, বুঝেছেন? গাড়ির ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, এটা আমি নিজে ব্যবহার করেছি, বুঝেছেন? অনেক ফ্রেশ গাড়ি, চালিয়ে অনেক মজা আছে গাড়িতে, বুঝেছেন?
জি আচ্ছা, পাশে আমরা সিটি হান্ড্রেড দেখতে পারছি।
তেল কম খায় গাড়ি। সিটি হান্ড্রেড যশোরের ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ,
আচ্ছা, এটার কাগজপত্র দশ বছর একবারে,
দশ বছরের যশোরের digital number.
Digital number, Jessore কাগজ।
জি জি, এটার দাম দিয়েছি আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
দাম দেবেন কেমন ভাই এটার? আটচল্লিশ হাজার টাকা।
তারপরে দাম করার সুযোগ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির দাম করার সুযোগ আছে।
এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ।
জি,
এটা হচ্ছে টিভিএস ফ্লেম।
টিভিএস ফিল্ম গাড়ি, ইন্ডিয়ান গাড়ি এটা। এটা যশোরের দশ বছরের কাগজ ভাই, ফুল টাকার, যশোরের নাম্বার, দশ বছরের কাগজ, সেলফ স্টার, একদম রানিং গাড়ি, একশো পঁচিশ সিসি, হাইড্রোলিক্স ব্রেক, এটা হাইড্রোলিক্স ব্রেক, একশো পঁচিশ সিসি গাড়ি, দশ বছরের কাগজ, ইন্ডিয়ান কোম্পানি গাড়ি, ডিজিটাল মিটার।
এটা হচ্ছে দশ বছরের কাগজ, যশোর কাগজ, একশো পঁচিশ সিসি ভাই এটা। আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরেও দাম করার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়ি দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে Indian R X.
Yamaha R X Indian bike, হুম, এটা ঢাকা মেট্রো নাম্বার, দশ বছরের কাগজ, ঢাকা মেট্রো নাম্বার, গাড়ি ফ্রেশ আছে। হুম, গাড়ি এক কিক স্টার্ট, গাড়ির কন্ডিশন ভালো ভাই, ইঞ্জিন ভালো আছে, এক কিক স্টার্ট, যে কয়টা কিক মারবে সে কয়বারই স্টার্ট হবে, দশ বার মারলে দশ বারই স্টার্ট হবে।
কন্ডিশন কি অবস্থা আছে ভাই এটার? আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিয়েছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, এটা হচ্ছে Freedom।
Freedom hundred C C bike, Jhenaidah number, দশ বছরের কাগজ, ফুল টাকার,
এটা হচ্ছে hundred C C, Jhenaidah number, self start.
হুম, self start. জি জি, এটার দাম দিয়েছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, আরও দাম করার সুযোগ থাকবে।
দাম দেবেন কেমন ভাই এটার? এটা হচ্ছে দশ বছরের নাম্বার। ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান আর এক্স।
ইন্ডিয়ান আর এক্স, এটা ঝিনাইদহ নাম্বার, দশ বছরের কাগজ, এটাও ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, গাড়ি কালার ভালো আছে। হ্যাঁ, গাড়ি
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটা হচ্ছে দাম দিছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে দাম দর করার সুযোগ থাকবে।
ঠিক আছে, এটা হচ্ছে ডায়ন।
এটা ডায়ন হান্ড্রেড নিউ মডেল, তারা মার্কা গাড়ি।
আচ্ছা, এটাও সেলফ আছে ভাই।
হ্যাঁ, একদম লাস্টের হচ্ছে ফ্রিডম গাড়ি, ডায়ন গাড়ির লাস্টের মডেল, সেলফ আছে, দশ বছরের কাগজ, চুয়াডাঙ্গা ডিজিটাল নাম্বার।
এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার।
হুম, এটার দাম দিছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ, তারপরে দাম করার সুযোগ থাকবে।
দাম দেবেন কেমন ভাই? এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি গাড়ি?
এটা ওয়ালটন, ওয়ালটন এটা হচ্ছে হান্ড্রেড সিসির গাড়ি।
ওয়ালটন। কত সিসি ভাই এটা? হান্ড্রেড সিসি গাড়ি। এটা হচ্ছে Jhenaidah number ভাই, Jhenaidah number.
জি, Jhenaidah number, Jhenaidah number, এটা দশ বছরের কাগজ আছে।
আচ্ছা, এটা দাম দেবেন কত ভাই?
এটা সেলফ স্টার, একদম রানিং গাড়ি ভাই, মডিফাই করা আছে সামনে। এটা দাম দিছে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। সেলফ রানিং আছে।
Self running, self running, মোট সামনে মডিফাই করা আছে, লাইটিং মাইটিং করা আছে, গাড়ি একদম ফ্রেশ, অ্যালো রিংয়ের গাড়ি, বুঝেছেন?
আচ্ছা
গাড়িটার সাউন্ড অনেক ভালো আছে।
ভাই, ভাই ঈদের তো মাত্র কয়েকদিন বাকি আছে, ঈদ উপলক্ষে কোনো অফার দেবেন?
ভাই ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাঁচশো টাকা করে তেল ফিরে দেবো, প্রত্যেকটা বাইকে।
আচ্ছা, দাম দর করার পরে।
জি জি, দাম দর করার পরে যে দামে ফাইনাল হবে তারপরেও আমি পাঁচশো টাকা তেল ফিরে দেবো প্রত্যেকটা বাইকে।
আচ্ছা, আপনারা তো বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে গাড়ি পাঠান ভাই।
জি জি, বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার করে থাকি। দশ হাজার, পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা তার ঠিকানায় গাড়ি কুরিয়ার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা
এবং কুরিয়ারের মাধ্যমে টাকা দিয়ে গাড়ি উঠিয়ে নেবে।
আচ্ছা, গাড়ি কাগজপাতির বিষয়ে যদি একটু বলেন ভাই।
গাড়ির কাগজপত্রের বিষয়ে গাড়ির প্রত্যেকটা কাগজের গ্যারান্টি, কাগজের দুই নম্বর প্রমাণ করতে পারলে গাড়ির সাথে সাথে ব্যাক নেবো।
আচ্ছা, এখানে আসার ঠিকানা ভাই?
হুম, এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে ঝিনাইদহ রোডে অল্প একটু আগে মুন্নামোড় পার হয়ে রাস্তার ডান পাশে হানিফ বাইক সেন্টার। আমার নাম হানিফ, শোরুমের নাম হানিফ বাইক সেন্টার।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে সাত দিনই খোলা থাকে আপনাদের দোকান, আর এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
প্রত্যেক সপ্তাহে সাত দিনে খোলা থাকবে। জি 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 জি, এসে দেখে শুনে চালিয়ে পছন্দ করে তারপর নেবে। আর কাগজপত্র তো বলে দিলাম, প্রত্যেকটা বাইকের কাগজের গ্যারান্টি।